Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বিনামূল্যে সোলার দিচ্ছে মোদি সরকার। তো আপনি যদি আপনার বাড়িতে এই সোলার প্যানেল বসাতে চান তাহলে কিভাবে বসাতে পারেন? এক কোটি মানুষ কিন্তু এই যে এই প্রকল্পের সুবিধা কিন্তু পেয়ে থাকবেন। তো আপনারা হয়তো সকলেই জানেন এই যে দু হাজার চব্বিশের পয়লা ফেব্রুয়ারি বাজেট হলো, সেখানে কিন্তু বলেছে যে এই যে বিনামূল্যে সোলার সেটা কিন্তু মোদি সরকারের দ্বারা দেওয়া হচ্ছে। প্রত্যেক বাড়িতে বাড়িতে এই সোলার প্যানেল কিন্তু বসানো হবে এবং বিনামূল্যে বললেও এখানে কিন্তু কিছুটা আপনাদের টাকা লাগবে। তো কত টাকা লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা আপনি সাবসিডি পাবেন, আপনার কত টাকা ইলেকট্রিসিটি বিল কিন্তু বেঁচে যেতে পারে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো অনলাইন পদ্ধতি রয়েছে, আবেদন পদ্ধতি, সেটাও আমরা দেখব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গত বাইশ জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করে রাতে দিল্লি ফিরেই দেশবাসীর জন্য এক দুর্দান্ত ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাধারণ পরিবারগুলির বাড়ির ছাদে সোলার প্যানেল বা সৌরশক্তির প্যানেল বসিয়ে দেশে বিপুল পরিমাণ অচিরাচরিত শক্তি ব্যবহারের উদ্দেশ্য সূর্যোদয় যোজনা এর কথা কিন্তু নিজেই বলেছিলেন। তো দেখুন, বৃহস্পতিবার সংসদে ভোট অন অ্যাকাউন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন যে বাজেট সেটা কিন্তু পেশ করা হয়েছিল পয়লা ফেব্রুয়ারি। সেখানেই কিন্তু সূর্যোদয় যোজনার বিষয়ে বিস্তারিত ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। যা থেকে পরিষ্কার মোদী সরকার দেশে সৌর বিদ্যুৎ উৎপাদনের বিষয়টিতে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। তারা যদি সরকার গঠন করতে পারে তবে তাপ বিদ্যুতের উৎপাদন কমিয়ে ব্যাপকভাবে সৌর বিদ্যুতের কিন্তু উৎপাদন শুরু হতে পারে বলে জানানো হয়েছে। বাজেটে অর্থমন্ত্রী দেশের সৌর বিদ্যুৎ উৎপাদন নিয়ে বিস্তারিত জানিয়েছে। আগেই প্রধানমন্ত্রী জানিয়েছিলেন দেশের এক কোটি বাড়ির ছাদে সৌর বিদ্যুৎ প্যানেল কিন্তু বসানো হবে। বাজেটেও সেই কথা বলা হয়েছে। সেই সঙ্গে আরও গুরুত্বপূর্ণ কতগুলি বিষয় জানিয়েছে অর্থমন্ত্রী। যে পরিবারগুলি তাদের বাড়ির ছাদে সৌর বিদ্যুৎ প্যানেল বসাতে দেবে তারা প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে সৌরবিদ্যুৎ ব্যবহার করতে পারবে। এরপর উৎপাদিত অতিরিক্ত বিদ্যুৎ নির্দিষ্ট প্রক্রিয়ায় কেন্দ্রের জাতীয় গ্রিডে চলে আসবে, যেখান থেকে অন্যত্র তা সরবরাহ করা হবে। তাপবিদ্যুৎ দাম দেশে ক্রমেই বেড়ে চলেছে। তাছাড়া তাপবিদ্যুৎ উৎপাদন করার ফলে ভয়াবহ পরিবেশ দূষণও কিন্তু হয়ে থাকে। এদিকে বাজেট ঘোষণা অনুযায়ী মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে কিন্তু সৌরবিদ্যুৎ ব্যবহার সুযোগ পেল পরিবারগুলি বছরে প্রায় আঠারো হাজার টাকার কাছাকাছি বিদ্যুৎ খরচ বেঁচে যাবে, যা আসলে দেশের গরিব ও নিম্ন মধ্যবিত্তদের আর্থিকভাবে সহায়তা করবে। তবে মাসে তিনশো ইউনিটের বেশি বিদ্যুৎ লাগলে সেই অতিরিক্ত মানে বিদ্যুৎ যে বিল, সেটা কিন্তু নির্দিষ্ট নিয়ম অনুসারে মেনে কিন্তু সরকার তার কাছ থেকে কিনতে হবে বা সরকারের কাছ থেকে কিনতে হবে। তাছাড়া সৌরবিদ্যুৎ ব্যবহার বাড়লে পরিবেশ দূষণ এক কথায় বহুগুণ কমে যাবে বলে বিশেষজ্ঞদের ধারণা। সেই সঙ্গে বাজেটে ভাষণে অর্থমন্ত্রী জানিয়েছেন, এই প্যানেল বসানোর ক্ষেত্রে সহায়তা করবে সরকার। যদিও এই সৌরবিদ্যুৎ প্রকল্প নিয়ে বাজেটে ভাষণের পরও কতগুলি প্রশ্ন থেকে গিয়েছে, যেমন বাড়ির ছাদে সৌরবিদ্যুৎ প্যানেলের বসানোর খরচ বহন করবে কে? অর্থাৎ এই যে সৌরবিদ্যুৎ বা এই যে সোলার প্যানেল যেটা রয়েছে সেটা বসাবে বাড়ির ছাদে, সেটার জন্য যে টাকা সেটা কিন্তু কে দিবে? সরকার একটি সূত্রে বলা হচ্ছে আমজনতার বাড়ির ছাদে মানে সৌরবিদ্যুৎ প্যানেল বসানোর জন্য, অর্থাৎ এই যে সৌরবিদ্যুৎ বাড়ির বাড়ি বসানোর ক্ষেত্রে ভর্তুকি কিন্তু দেওয়া হবে, কিন্তু সেই ভর্তুকির পরিমাণ কতটা হবে বা কী নিয়মে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু নির্দিষ্ট কিছু জানা যায়নি। সৌরবিদ্যুৎ ইউনিট পিছু দাম কত হবে সেটাও কিন্তু স্পষ্ট নেই। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন এই যে সোলার প্যানেল, এটা কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতে বসানো হবে, মানে এক কোটি মানুষ কিন্তু সুবিধা পাবে বা এক কোটি পরিবার কিন্তু এই সুবিধা পাবে। এবং এই যে সোলার প্যানেল বসাতে ধরুন দশ হাজার টাকা খরচ হবে, সেক্ষেত্রে সরকার কত টাকা আপনাকে কিন্তু সাবসিডি দিয়ে দেবে। অর্থাৎ ধরুন দশ হাজার টাকা খরচ হচ্ছে, দেখা যাচ্ছে সরকার ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছে বা পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছে, বাকিটা কিন্তু আপনাকে দিতে হবে, এমন হতে পারে। তো কতটা দিবে এখনও বলা হয়নি। তারপরে দেখুন এখানে কি বলছে, তিনশো ইউনিট পর্যন্ত কিন্তু আপনারা ফ্রি ইউজ করতে পারবেন। তারপরে কিন্তু আপনাদের ধরুন তিনশো দশ ইউনিট হয়েছে, সেক্ষেত্রে দশ ইউনিটের দাম আপনাকে দিতে হবে। তো সেই দশ ইউনিটের দাম কত হবে, কত করে ইউনিট, সেটাও কিন্তু এখনও বিস্তারিত জানানো হয়নি। তো অনলাইনে আবেদন কিন্তু আপনারা করতে পারবেন। তো এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটা সোলার প্যানেল বসাতে মিনিমাম পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার টাকার মতো খরচ হতে পারে। তো আপনি কিভাবে ক্যালকুলেট করতে পারেন আপনার কত কিলোওয়াট লাগবে, কিভাবে আপনি বুঝবেন কতটা বড় প্যানেল আপনি বসাবেন, অনলাইনে কিভাবে আবেদন করবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আমরা পরবর্তী এক ভিডিওতে দেখে নেব। তো চলুন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে তিনশো ইউনিট ফ্রি বিদ্যুৎ আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন, বা এই যে বাড়িতে ফ্রিতে আপনারা বিনামূল্যে যে সোলার প্যানেল বসানোর প্রকল্প, সূর্যোদয় প্রকল্প, সেটাতে কিন্তু আপনারা আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন। তো এর জন্য স্বাভাবিক আপনারা জানেন আধার কার্ড লাগবেই, আধার কার্ড ছাড়া আপনারা আবেদন করতে পারবেন না। বাকি আপনার যে অন্যান্য ডকুমেন্ট সেগুলো হলেই কিন্তু আবেদন আপনারা এখানে করতে পারবেন। তো আমি আপনাদের এ টু জেড আবেদন পদ্ধতি কিন্তু এর পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।